হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের জন্য আরো একটি নতুন ক্লাস নিয়ে। তোমাদের fourth semester major Bengali online class কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো তারা খুব তাড়াতাড়ি আমার সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. এই নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিতে পারো এবং সমস্ত নোটস পেতে পারো। আজকে তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কপালকুণ্ডলা উপন্যাসের প্রথম খণ্ডের প্রথম পরিচ্ছেদ। এর আগে Major সিক্স কোর্স সিক্স থেকে তোমাদের শাহজাহান নাটকটি ঠিক যেভাবে আলোচনা করেছিলাম আর কি, প্রত্যেকটা পরিচ্ছেদ আলাদা আলাদা করে বুঝিয়ে দিয়েছিলাম, আহ তার বিষয় সংক্ষেপ তুলে ধরেছিলাম। এখানেও আমি ঠিক তাই করছি। আহ কপালকুণ্ডলা উপন্যাসে যে খণ্ডগুলো রয়েছে সেই খণ্ডের যে পরিচ্ছেদগুলো রয়েছে সেগুলো খুব সুন্দর করে এককভাবে আমি আহ বিষয় সংক্ষেপগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তা আমাদের আমি আজকে তোমাদের প্রথম খণ্ডে যে প্রথম পরিচ্ছেদ রয়েছে সেটার নাম হচ্ছে সাগর সঙ্গমে। আহ তো এইটা আলোচনা করব এই পরিচ্ছেদটা। দেখো, আহ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আহ কপালকুণ্ডলা উপন্যাসের প্রথম খণ্ডের প্রথম পরিচ্ছেদ সাগর সঙ্গমে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আহ একটা নৌকা, ঠিক আছে, যাত্রীবাহী নৌকা গঙ্গাসাগর পার করে যাচ্ছিল এবং আহ তারা একেবারে গঙ্গাসাগরের মাঝেই পথ হারিয়ে ফেলে। তারা বুঝতে পারে না কোন দিক যাবে, দিক নির্ণয় করতে পারে না যে কোন দিক যাবে বা আমাদের নৌকাটা যাচ্ছে কোন দিকে। আর ঠিক সেই সময় আহ পর্তুগিজদের ভয়ে আহ প্রত্যেকটা নৌকা একসঙ্গে, মানে যাত্রীবাহী নৌকা একসঙ্গে চলার রীতি ছিল, কিন্তু এই নৌকাটি ছিল সঙ্গীহীন, যেই কারণে এই নৌকাটা কিন্তু দিক হারিয়ে ফেলেছে, দিক নির্ণয় করতে আর পারছে না, বুঝতে পারছে না যে কোন দিকে যাবে। পুরো যাত্রীরা সব নৌকার ভেতরে ছিল এবং রাত্রি হয়ে এসছে, মাঝিরাও চিন্তিত, নৌকারোহীরা সমস্ত সবাই ঘুমিয়ে পড়েছে, জেগেছিল শুধু দুইজন, একজন বৃদ্ধ আর একজন যুবক। এই যে বৃদ্ধ পুরুষ এবং যুবক পুরুষ দুজন রয়েছে, এখানে যে বৃদ্ধ চরিত্রটি রয়েছে সেই বৃদ্ধ আহ লোকটি চিন্তিত হয়। সে মাঝিদেরকে বলে বারবার করে যে কেনারায় যাও, কেনারায় যাও, হয়তো বিপদ, কি করবে, কোথায় যাবে, এই অবস্থায় কি হবে আমাদের, কোন দিকে যাচ্ছ মাঝি তোমরা, আজকে কতটা পর্যন্ত নিয়ে যেতে পারবা। মাঝিরা তার কোনো কথার উত্তর দেয় না। মাঝিরা তখন যখন তার কথার উত্তর দেয়নি, সেই আহ চরিত্রটি অর্থাৎ আমাদের এই যে প্রবীণ চরিত্রটি, সে প্রচন্ড রেগে যায় এবং সেই বৃদ্ধ তিরস্কার করতে থাকে মাঝিদেরকে। তখন সেখানে যুবক যে রয়েছে সে আসে এবং এসে বলে, আপনি কেন চিন্তা করছেন, পরমেশ্বরের হাত রয়েছে, সে নিশ্চয়ই আমাদেরকে উদ্ধার করবে। তখন বৃদ্ধ চেঁচিয়ে উঠে বলে যে আমি তিরস্কার করব না, আমি চেঁচিয়ে উঠবো না, তাহলে আমি কি করব? কারণ কুড়ি থেকে পঁচিশ বিঘে জমি সব তো নিয়ে গেল, ছেলেপিলে খাবে কি? এই ঘটনাটা অবশ্য নৌকার যাত্রীরই একজনের মুখ থেকে তার শোনা। তখন সেই যুবক পুরুষটি বলল যে মহাশয়, আমি তো আপনাকে আগেই বলেছিলাম যে মহাশয়ের আশা ভালো হয় নাই। তখন সেই প্রবীণ সেই বৃদ্ধটি বলে যে এখন আমার তিনকাল গিয়ে এক কাল গিয়ে তিন কালে ঠেকেছে, এখন যদি আমি তীর্থ না করি, এখন যদি আমি আহ না ঘুরি, তাহলে আর কবে কি করব। তখন আমাদের যুবক যে পুরুষটি রয়েছে সে বলে, যদি শাস্ত্র পড়ে থাকি তাহলে বাড়ি বসেও তীর্থ করা যায়, বুঝলেন। তখন আহ সাথে সাথে বৃদ্ধটি যুবককে জিজ্ঞাসা করে, তাহলে তুমি কেন এসছো এখানে? তখন যুবক বলে, আমি তো আপনাকে বললামই যে আমার সাগর দেখার, সমুদ্র দেখার অনেক দিনের শখ ছিল, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। এই কথাগুলো বৃদ্ধ কানেই তুলল না। সে দুজন মাঝির কথোপকথন নিয়ে আলোচনা করা শুরু করলো এবং নৌকার নৌকার যারা চালাচ্ছিল মাঝিরা, তারা কি কথা বলছে সেটা শোনার জন্য বৃদ্ধ এগিয়ে গেল। আবার তাদেরকে গিয়ে বলল, শোনো, কোনো কি বিপদ হয়েছে? আমরা কি ধারে যেতে পারবো, কেনারায় যেতে পারবো, কোথায় কেনারা? তখন নৌকারীরা চুপ করে থাকে, কোনো কথা বলে না। এরপর আমরা দেখতে পাই যে ধীরে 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 নৌকার ভেতরে যে যাত্রীরা ছিল, যেহেতু নৌকায় আহ মানে বাইরে থেকে কোনো হাওয়া যাতে না ঢুকে, যেহেতু ছিল চারিদিকে কুয়াশাচ্ছন্ন, চারিদিকে ঠান্ডা, যাতে সেই হাওয়া নৌকায় না ঢোকে, তাই চারিদিকে কি হয়েছিল, পর্দা দিয়ে দেওয়া হয়েছিল নৌকার। যে কারণে ভেতরে যাত্রীরা এইসব কিছু জানেই না যে নৌকাটা উম দিক নির্ণয় করতে পারছে না বা মাঝিরা এখন বিপন্ন অবস্থায় আছে, কি করবে, হয়তো সামনে গিয়ে মৃত্যুই হয় নাকি আমাদের, এগুলো কিছুই কিন্তু ভেতরের যাত্রীরা জানে না। শুধুমাত্র জানে মাঝিরা এবং এই যুবক এবং সেই বৃদ্ধ চরিত্রটি। এরপর সেই বৃদ্ধ আরো কিন্তু চিন্তিত হয়ে পড়ে এবং এদের কথোপকথনে কোনো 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 রকম ভাবে টের পেয়ে যায় ভেতরের মানুষরা। তারপর পুরুষ যে চরিত্ররা, পুরুষরা যারা রয়েছে ভেতরে, তারা সবাই দুর্গানাম জপ করতে থাকে এবং নারী চরিত্র অর্থাৎ স্ত্রী জাতিরা প্রত্যেকেই কিন্তু কান্নাকাটি শুরু করে দেয়। একজন স্ত্রী তো গঙ্গাসাগরে তার পুত্রকে পুত্রকে ফেলে আর তাকে ওঠাতে পারেনি, এই আক্ষেপ নিয়ে সে কাঁদছে এবং বাঁচবে কিনা সামনে গিয়ে সেটা নিয়েও কিন্তু প্রত্যেকটা স্ত্রী মানুষ তারা চোখের জল ফেলছে। এমন অবস্থায় দেখছে আহ যুবক, দেখা যাচ্ছে যে যুবক মাঝিদের কাছে যাচ্ছে এবং মাঝিদেরকে বলছে, তোমরা কিন্তু মানে সান্ত্বনা দিচ্ছে, তোমরা কিন্তু ভয় পেও না, আহ খুব তাড়াতাড়ি কোনো পরামর্শ করার দরকার নেই, আর কিছুক্ষণ পরেই প্রভাত হবে, তখন আমরা সবাই মিলে পরামর্শ করবো যে কি করা যায়, এখন নৌকা স্রোতে যেভাবে যাচ্ছে যাক, সেটা নিয়ে চিন্তা করতে হবে না, এইটুকু টাইমের মধ্যে কেউ মারা যাবে না। মাঝিরাও তাই করলো, মাঝিরাও চুপচাপ থাকলো। এরপর আমরা দেখলাম যে সত্যি সত্যি সকাল প্রভাত হলো এবং প্রভাত হওয়ার সাথে সাথে ভেতরে সবাই বাইরে এসছে, কেউ কেউ দেখছে আমরা কোথায় এসেছি, এটা কোন জায়গা, আমাদের ঠিকানা কি, আমরা কোথায় যাচ্ছি, এই সমস্ত কিছু জানার পর কিন্তু দেখা যাচ্ছে যে প্রভাত হচ্ছে এবং তারপরেই কোনো না কোনো ডিসিশন নেওয়া হচ্ছে এবং সত্যি যে মহাসমুদ্রে এসে পড়েছে সবাই, সেটা সবাই দেখলো এবং বুঝতে পারলো যে পাড় আছে সামনেই, আমাদের আর কোনো ভয় নেই। এই জায়গাতে শেষ হচ্ছে সাগর সঙ্গমে পরিচ্ছেদটি। কপালকুণ্ডলা উপন্যাসটি সত্যিই খুব সুন্দর, তোমরা আমি যত আলোচনা করবো তত বুঝতে পারবে। আমি তোমাদের একটা চরিত্র পরিচিতি নিয়ে ভিডিও দেবো, ওটা দিইনি।
কাল বা পরশু আমি দিয়ে দেবো, সেটা দেখবে। চরিত্রগুলো তোমরা চিনবে, কোন চরিত্রটা নাম কি, কে কার কি, তো এগুলো জানতে পারবে সবই। তো আজকে আমি তোমাদের সামনে আলোচনা করলাম সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম খণ্ডের প্রথম পরিচ্ছেদ সাগর সঙ্গমে। পরের দিন এর পরের পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি নোটিফিকেশন অল করে রাখো তবেই তোমাদের কাছে ভিডিওগুলো যাবে, তো টপিকগুলো তোমাদের কাছে পৌঁছবে, আর না তোমরা কিন্তু যাবে না। আর আবারও বলছি, যদি তোমরা আমার সাথে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, I T number seven zero seven six three nine eight six zero six. তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।